আমাদের এখানে বেশ কয়েকদিন হলো মেলা বসেছে। এর আগে একদিন এসেছিলাম, কিন্তু এত বৃষ্টি যেখানে মাঝপথ থেকে আমাদের ফিরে যেতে হয়েছিল। এইবারে মনে হলো মেলাটা আগামীকাল শেষ হবে, তার থেকে যাই কি একটু ঘুরে আসি। যেমন বলা সেরকম কাজ, হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে পড়লাম মেলায়। দেখো মেয়েকে এই প্রথম আমি এগুলোতে চড়াচ্ছি। আমার মেয়ে যেন আমার থেকে বেশি সাহসী। মাঝপথে এত জোরে চলছিল, মেয়ে একটু মুখটা কাচুমাচু করে বসেছিল। লাস্টে আমরা ভয়ে বললাম, না থাক বাবা, যতটুকুনি চড়েছে চড়েছে, বাকিটা নামিয়ে নিই। দেখো ওকে দেখে বলবে কেউ যে প্রথম চড়ছে? মামার তো যেন আরও ভয়। লাস্টে মামা বললো থাক থাক, যতটুকুনি চড়েছে, এর পরের বছর আরও একটু বড় হবে, তখন নয় পুরোটা চড়বে। মেয়েও দেখি আমারই মতো মেলাতে ঘুরতে বেশ ভালোবাসে। মেলায় গেছি, খাবো না সেটাও হতে পারে? তা আবার গেছি দাদার সঙ্গে, হাজব্যান্ডও আছে। এই যে এগুলো হলো আমার দাদা। এ দেখো ভাগ্নি যে আইসক্রিম খেতে ভালোবাসে, ফার্স্ট প্রায়োরিটি ভাগ্নি। ওই যে বলে না আসলের দিকে সুদটা খুব ভালো, সেরকম আমার মা বাবার কাছেও যেমন, আমার দাদার কাছেও সেম। ওই যে মামা আইসক্রিম কিনে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে খাচ্ছে, যদি মা নিয়ে নেয় তার জন্য একটু দূরে গিয়েই খাচ্ছে। দেখেছো এইটুকুনি মেয়ে কেউ বলবে আইসক্রিম খেতে যে কী ভালোবাসে আমার মেয়ে। এইবারে মেলায় একটা নতুন দোলনা এসেছে, এই যে এটা এই প্রথম দেখলাম আমাদের এখানে। দেখো সবাই তো চড়ছে, আমরা সাহসী করলাম না যে আমি একটু চড়ি। আগে যেন এরকম ছিলাম না, এখন যেন বেশি ভীতু হয়ে যাচ্ছি। এই যে চলে এসেছি এখন ভাগ্নির জন্য খেলনা কিনতে। ভাগ্নির যা না বায়না, মামা তার চেয়ে বেশি বায়না। মানে মামাই বায়না করে যে এটা কিনে দেবো, ওটা কিনে দেবো, সেটা কিনে দেবো। অলরেডি কিন্তু একবার মামা এসে মেলা থেকে খেলনা কিনে নিয়ে গেছে, আবার চাই। আর একটা ভালো কথা জানো, মেলাতে একজন হট করে দেখে আমার মেয়েকে এসে বেলুন ধরিয়ে দিল, বলে কি এটা তোমার জন্য। আমি তো অবাক, মানে এখনও যে মানুষ এরকম আছে সেরকম ভাবাই মুশকিল। এই যে আমার মেয়ে সেই বেলুনটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। মেলাতে একজন ভদ্রলোক আমার।